সকল স্টার নিউজ এসপির দর্শকদের জানায় আন্তরিক শুভেচ্ছা। দোসরা সেপ্টেম্বর ছিল সারা ভারত আর্য মহাসভায় দ্বিতীয় মুর্শিদাবাদ জেলা সম্মেলন। সেখানে উপস্থিত ছিলেন সর্বভারতীয় সভাপতি মাননীয় বিভাসচন্দ্র অধিকারী মহাশয়। তার সাথে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রাক্তন বিচারপতি মাননীয় দীপক সাহা রায় মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য ও জেলা নেতৃবৃন্দ। তারা কি বললেন শুনে নেওয়া যাক।
যারা খুন করলো, যারা প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রীকে দেশ থেকে তাড়ালো, তারা কিন্তু একগুচ্ছ মানুষ। তাদের মানসিকতা এমনতর জঘন্য, কোনো একটা দল চেঞ্জ হলে, সরকার চেঞ্জ হলে এই মানুষগুলো হঠাৎ কিন্তু পরিশুদ্ধ হয়ে যাবে না, ধোয়া তুলসী পাতা হয়ে যাবে না। যাবে কি? আজকে একটা দল চেঞ্জ হলো, টিএমসি আজকে থাকলো না, অন্য দল এলো, মানুষগুলো কোথাকার? মঙ্গল গ্রহ থেকে, প্লুটো থেকে, নেপচুন থেকে, গ্রহ মানুষ গ্রহ থেকে মানুষগুলো এলো, মানুষের কিন্তু পরিবর্তন হলো না। তাই যে নোংরা মন, যে কলুষিত মন, যে ইতর মন এমনতর জঘন্যতম কাজ করতে পারে, তাকে কিন্তু আমি পালাবদলের ভিত্তিতে কখনো পরিবর্তিত করতে পারবো না। তাহলে কি চাই? মানুষ আগে তৈরি হতে হবে। আমরা মানুষকে যদি তৈরি করতে না পারি, তাদেরকে যে পরিশুদ্ধ করে তুলতে না পারি, তাহলে কিন্তু কখনো পরিবেশ ভালো থাকে না। তাই দেখবেন সমস্ত অবতার মহাপুরুষরা এসে কিন্তু মানুষকে তৈরি হওয়ার কথা বলেছে, হিংসা দূর করার কথা বলেছে। মানুষের মনের মধ্যে যখন হিংসা আসে, তখন সে তার পারিপার্শ্বিককে হিংসা করে, তার ক্ষমতা অল্প। বৃহত্তর একটা গোষ্ঠীর মধ্যে যখন হিংসা আসে, তখন সে তার ভারতবর্ষের গদি নেওয়ার জন্য উদ্গ্রীব হয়, তারপর রাজ্যের গদি নেওয়ার জন্য উদ্গ্রীব হয়, তারপর বিভিন্ন মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত তাকে কবজা করার জন্য উদ্গ্রীব হয়, তারপর নিজের জাতকে ধ্বংস করে আমি কি করে একা বড়লোক হব এই মন্ত্রে দীক্ষিত হওয়ার চেষ্টা করে। সেটা হওয়ার পর ভাই ভাই আত্মীয় স্বজনের মধ্যে মারামারি করে স্বজন পোষণের ভিত্তিতে নিজের আগের আখের গোছানোর চেষ্টা করে। তাই ভারতবর্ষ আর্য সংস্কৃতির দেশ। যখন থেকে আর্য সংস্কৃতি ভেঙে গেল, তখন থেকে এমনতর দুর্নীতি প্রশ্রয় পেল, এমনতর ব্যভিচারিতা প্রশ্রয় পেল।
ভারতবর্ষে আর্য সংস্কৃতি মানে আর্য এবং অনার্য দুটো জাত ছিল। তখন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ এগুলো ছিল না। হিমালয়ের পাদদেশে নিগ্রো মাঙ্গোলিয়ান যারা অনার্য ছিল তাদের অত্যাচার প্রচুর ছিল, ব্যাপক পরিমাণে। তাদের দুর্দান্ত অত্যাচারে সহজ সরল যারা আল্লাহ ঈশ্বরকে মানত, অর্থাৎ আর্যপন্থী যারা, তারা কিন্তু অত্যাচারিত হতো। এই খানাখন্দ, অত্যাচার, এগুলোকে কেমন করে ঈশ্বরীয় বিধানের ভিতর দিয়ে পরাজিত করে যারা আমরা লড়ব, বিধানসভায় আমরা অংশগ্রহণ করব, মানুষের দ্বারে দ্বারে আমরা যাব, আর্য মহাসভার প্রকৃত উদ্দেশ্য কি আমরা বলবো এবং আর্য মহাসভা মানুষ কেন করবে, আর্য সংস্কৃতি রক্ষার কেন দায়বদ্ধতা আমাদের আছে প্রত্যেকের, সেটা আমরা বোঝাবো। আমাদের সময় লাগুক, কিন্তু ওই চোর চারটা চিটিংবাজ, খুনি, ধর্ষক তাদেরকে আমরা চিহ্নিত করব। আর কে কত টাকার মালিক আমরা তার হিসাব চাইব, কোর্টে আমরা এফিডেভিট জমা করতে বলবো। যারা আছেন, যা ধোয়া তুলসী পাতা সাজেন, মুশকিল হয়ে গেছে। যারা বড় ডাকাত তারা অপরকে চোর বলছে, যারা খুনি তারাই অপরকে খুনি বলছে, যারা নিজেরা চিটিংবাজ তারাই বসন চেঞ্জ করে গিয়ে বলছে আমি মহাপুরুষ। কি রঙে রাঙালি বসন ও তুই ভোগী, কামের আগুন মনেতে রহিল কেমন হইবে যোগী। আর্য মহাসভা এদেরকে চিহ্নিত করবে।
আজকে কাদেরকে কোন দলে কোন পদে দায়িত্ব দেওয়া হলো এই জেলায়?
মণি স্বামীকে আমরা জেলা সভাপতি করলাম, কয়েকজনকে আমরা ভাইস প্রেসিডেন্ট করেছি, কার্যকরী সভাপতি করেছি। কাজেই এইভাবে আমরা জেলাটা গোছালাম। ভবিষ্যতে আরও ভাববো, তাদের অ্যাক্টিভিটিস দেখব, প্রয়োজনে চেঞ্জ করব। দল সবচেয়ে বড় কথা, কোনো ব্যক্তিত্ব কোনো মানুষ বড় কথা নয়। প্রত্যেকেই কিন্তু কর্মী, যে যে পদেই থাকুক সে নগণ্য একটা কর্মী ছাড়া আমরা কেউ নই। দল শেষ কথা, কেননা এই দল ঈশ্বরের নামকরণ দেওয়া দল।
আরজিকর কাণ্ডে পথে।
যারা কাজ করবে তারা কাজ করে এগিয়ে আসবেন এবং কাজ করে আপনারা বুথে বুথে মানুষের কাছে যাবেন। আমরা মানছি যে প্রথম রাজনৈতিক দল, সেখানে একটু সময় লাগে লাগবে, কিন্তু এই বাংলায় দেখুন কংগ্রেসকে দেখেছে মানুষ, তৃণমূলকে দেখেছে মানুষ, সিপিএম কে দেখেছে মানুষ, বিজেপিকেও দেখছে। আমরা এখানটায় কাউকে আমরা।